আসসালামু আলাইকুম, Breaking Stigma with Doctor Abdul Kader চ্যানেলে সবাইকে স্বাগতম। বেশ কিছুদিন বিরতি নিয়ে আবার নতুনভাবে শুরু করছি। আসলে দেশের যে সার্বিক পরিস্থিতি ছিল, আবার আমাদের উত্তরাতে মাইলস্টোন স্কুলে যে একটা ট্র্যাজেডি ছিল, তখন সার্বিকভাবে চিন্তা করে অথবা হচ্ছে যে মন মানসিকতার ব্যাপার, সেক্ষেত্রে আমার ভিডিও তৈরি করে আপলোড করার যে আমার যে মেন্টালিটি সেটা ছিল না, সেজন্য আমি ক্ষমা প্রার্থী। আশা করি পরবর্তীতে নিয়মিতভাবে ভিডিওগুলো পাবেন, আমার জন্য দোয়া করবেন। গত পর্বে আমরা অবসেসিভ কম্পালসিভ ডিসঅর্ডারের অথবা শুচিবায়ুর কিছু লক্ষণ নিয়ে আলোচনা করেছিলাম, যার মধ্যে ছিল obsessive thought, obsessive rumination, obsessive impulse, obsessive ritual ইত্যাদি। আজকে আমরা জানব অন্যান্য কিছু ক্রাইটেরিয়া অথবা লক্ষণ যেগুলো আমরা সচরাচর অনেক মানুষের মধ্যে দেখে থাকি, কিন্তু আসলে এই সমস্যাগুলোর জন্য তাদেরকে আমরা কি অবসেসিভ অথবা শুচিবায়ুর যে লক্ষণ সেটার সাথে ম্যাচ করব নাকি অন্য কোনো চিন্তা করব, সেটা নিয়ে আলোচনা করব। প্রথমে আমরা জানবো অবসেসিভ স্লোনেস নিয়ে। আমরা জানি যারা অবসেসিভ কম্পালসিভ ডিসঅর্ডারে ভুগে অথবা শুচিবায়ুতে ভুগে তাদের কিছু ইন্ট্রুসিভ থট থাকে, অনাকাঙ্ক্ষিত কিছু চিন্তা মাথায় থাকে, অথবা তাদের মধ্যে কিছু রিচুয়াল থাকে, যেমন একটা নির্দিষ্ট প্যাটার্নে কাজ করা, একটা নির্দিষ্ট প্যাটার্নে সাজানো, ঘরদোর পরিষ্কার রাখা ইত্যাদি ব্যাপারগুলো। অবসেসিভ স্লোনেসটা হচ্ছে এই যে পেশেন্টের মস্তিষ্কের মধ্যে অনাকাঙ্ক্ষিত চিন্তা, অযাচিত চিন্তা এবং একটা নির্দিষ্ট প্যাটার্নে কাজ করা, এইগুলো তার যে কাজকর্ম, স্বাভাবিক কাজকর্ম, সেগুলোতে ব্যাঘাত সৃষ্টি করে। এবং স্বাভাবিক ব্যাঘাত সৃষ্টিটা এমন পর্যায়ে যাচ্ছে যে সে কোনো একটা কাজ শুরুই করতে পারছে না, অথবা যদি শুরু করে তার মধ্যে অনেক চিন্তাভাবনা চলে আসে যে এই কাজটা এইভাবে করলে কোনো সমস্যা হবে কিনা, অথবা এই কাজটাতে কোনো ধরনের বিপদ আছে কিনা, এই কাজটা করলে কোনো অসুবিধা পড়বো কিনা, অথবা কারো কোনো ক্ষতি হবে কিনা ইত্যাদি চিন্তাগুলো। তার মধ্যে যে ইনক্লুসিভ থটটা আসতেছে, যেটার কারণে সে কাজকর্মই করতে পারছে না, এবং কাজকর্ম করলেও খুব স্লোলি কাজটা করে অথবা আস্তে আস্তে কাজটা করে, যেখানে আপনার একটা কাজ স্বাভাবিকভাবে যে কোনো মানুষের পাঁচ থেকে দশ মিনিট লাগবে, সেখানে আধা ঘন্টা এক ঘন্টা সময় সে ব্যয় করে ফেলছে, অথবা কাজটা কিন্তু আগাচ্ছে না। এই জিনিসগুলো তার ব্রেনের মধ্যে যে ইন্টারনাল একটা কনফ্লিক্ট, ইন্টারনাল একটা চিন্তা, একটা অবসেসিভ একটা থট অথবা যে রিচুয়াল, সেটার একটা প্রতিফলন। এখন আমরা জানবো অবসেসিভ ফোবিয়া সম্পর্কে। ফোবিয়া সম্পর্কে আমরা আগে থেকেই কিছুটা আলোচনা করেছিলাম, যেমন অ্যাংজাইটির মধ্যে ছিল ফোবিক অ্যাংজাইটি ডিসঅর্ডার অথবা ফোবিয়া ডিসঅর্ডার মধ্যে ছিল, যেখানে একটা মানুষ কোনো একটা কাজ করলে অথবা কোনো একটা জায়গায় গেলে অথবা কোনো একটা পদক্ষেপ নিতে গেলে ভয় পায় যে সেখানে তার কোনো ক্ষতি হতে পারে। অবসেসিভ ফোবিয়ার ক্ষেত্রে এই ধরনের একটা ঘটনা ঘটে যখন তার মধ্যে একটা অযাচিত চিন্তা থাকে যে তার দ্বারা কোনো মানুষের ক্ষতি হতে পারে, কারণ তার একটা লক্ষণ ছিল অবসেসিভ ইম্পালস। এই ইম্পালসিভ মানে সে হঠাৎ করে এমন সব কাজ করে ফেলবে যে জিনিসটা সে নিয়ন্ত্রণ করতে পারবে না। এখন অবসেসিভ ফোবিয়াটার ক্ষেত্রে পেশেন্টের ব্রেনের মধ্যে একটা ধারণা চলে আসে যে তার যে ইম্পালসিভ যে অ্যাক্টিভিটিসগুলো সেটা দ্বারা অন্য কারো ক্ষতি হতে পারে। এজন্য সে রান্নাঘরে অথবা যেখানে কোনো ধারালো জিনিসপত্র থাকে, ছুরি থাকে, দা থাকে, সেসব জায়গায় যেতে চায় না এবং গেলেও তার মধ্যে হচ্ছে যে একটা আতঙ্ক তৈরি হয়, যেটার কারণে সে ভয় পায় যে তার দ্বারা হঠাৎ কোনো ইম্পালসিভ কোনো অ্যাক্টিভিটিস হয়ে যেতে পারে, যেটার কারণে অন্য কারো ক্ষতি হতে পারে। অবসেসিভ পেশেন্টের ক্ষেত্রেও অ্যাংজাইটি থাকতে পারে। আমরা বলি অবসেসিভ কম্পালসিভ ডিসঅর্ডারের একটা কোর ফিচার অথবা হচ্ছে যে তার বেসিক যে সমস্যা সেটা হচ্ছে অ্যাংজাইটি অথবা ডিস্ট্রেস। এই অ্যাংজাইটিটার কারণে সে যে যে পরিমাণ স্ট্রেসে থাকে সে স্ট্রেসটা সে নিতে পারে না এবং সে এই স্ট্রেসটাকে রিমুভ করার জন্য সে বিভিন্ন ধরনের কাজগুলো করে থাকে। কখনো কখনো দেখা যাচ্ছে যে একটা নির্দিষ্ট প্যাটার্নের কাজটা করলে তার স্ট্রেসটা কমে অথবা তার অ্যাংজাইটিটা কমে, অথবা একটা কাজ বারবার করলে তার মধ্যে স্ট্রেসটা কমে, আবার কিছুক্ষণ পর আবার সে স্ট্রেসটা তৈরি হয়, আবার সে স্ট্রেসটা কমানোর জন্য আবার সে একই কাজ করে। এই জন্য দেখা যায় যারা অবসেসিভ কম্পালসিভ ডিসঅর্ডার শুচিবায়ু রোগের মধ্যে ভুগে তাদের ক্ষেত্রে বারবার হাত ধোয়া, বারবার দরজার নখগুলো চেক করা, গ্যাসের চুলা বারবার চেক করা, এবং হচ্ছে যে গোসল করার সময় মনে হচ্ছে যে আমি পরিষ্কার হইনি, আবার আধা ঘন্টা এক ঘন্টা চল্লিশ মিনিট যাবত পানিতে ভিজা ইত্যাদি লক্ষণগুলো দেখা যায়। এটা মূল কারণটাই হচ্ছে যে অ্যাংজাইটি অথবা তার ভিতর যে ডিস্ট্রেসটা থাকে সেটা। অবসেসিভ কম্পালসিভ পেশেন্টের ক্ষেত্রে ডিপ্রেশন খুব কমনলি হয়ে থাকে। এই ডিপ্রেশনের অন্যতম গুরুত্বপূর্ণ কারণ হচ্ছে যে তার যে অ্যাংজাইটি ফিচার, সেই অ্যাংজাইটি ফিচারগুলো প্রমিনেন্টলি ডেভেলপ করে। এখন এই ডিপ্রেশনের কারণে সে তার যে কোনো কাজকর্মের ক্ষেত্রে মোটিভেশনটা পায় না এবং কোনো কাজকর্মের আগ্রহই পায় না। কেউ যখন গভীর ঘুমে থাকে তাকে যদি হঠাৎ করে জাগিয়ে তোলা হয় তখন সে কিছুক্ষণ ঘোরের মধ্যে থাকে, সে চারপাশে তাকায়, অনেক সময় হচ্ছে যে একটা এক মিনিট অথবা তিরিশ সেকেন্ড অথবা দুই মিনিট সময় লাগে তার পরিস্থিতিটা বুঝতে। তখন তার মধ্যে একটা অনুভূতি তৈরি হয় যেটার কারণে সে মনে হচ্ছে যে সে কোন জগতে আছে, সে কি এই জগতের অংশ? তার মধ্যে মনে হচ্ছে যে সে তো এই জগতের অংশ না, সে তো এখানে আসলে বাস্তব না, সে যা দেখতেছে সেটা প্রকৃতভাবে হচ্ছে না। এই ঘটনাটা হচ্ছে ডিপার্সোনালাইজেশন। অবসেসিভ কম্পালসিভ ডিসঅর্ডারের কিছু কিছু পেশেন্টের ক্ষেত্রে ডিপার্সোনালাইজেশন হতে পারে। তখন তার মধ্যে মনে হচ্ছে যে সে এই জগতের থেকে আলাদা কেউ এবং সে এই জগতের কোনো অংশই না। আজকে আমরা যে জিনিসগুলো জানলাম, obsessive slowness, obsessive phobia, anxiety, depression, depersonalization, সেগুলো যদি কোনো ব্যক্তির ক্ষেত্রে দেখা যায় এবং সাথে যদি অবসেসিভ থট থাকে, অবসেসিভ রুমিনেশন থাকে এবং অবসেসিভ ইম্পালস থাকে, অবসেসিভ রিচুয়ালগুলো থাকে, তখনই আপনাকে ডাক্তার পরামর্শ নিতে হবে এবং চিকিৎসা নিতে হবে। কখনোই এই ধরনের রোগীদেরকে নিয়ে অবহেলা করা যাবে না এবং তাদেরকে নিয়ে হাসি তামাশা করা যাবে না। দেখতে থাকুন, শুনতে থাকুন Breaking Stigma with Doctor Abdul Kader চ্যানেলের সাথে থাকুন। মনে রাখবেন, মানসিক রোগ এখন আর বোঝা নয়, সঠিক চিকিৎসায় হয় নিরাময়।